প্রশ্নটা যখন ধর্ষক আর ধর্ষিতা, মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল সবসময় ধর্ষকের হয়ে কথা বলে এসছে। এর উদাহরণ হাঁসখালিতে, হাঁসখালির রেপের ঘটনা বলুন, সেখানে বলছেন মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল নাকি প্রেগনেন্ট ছিল, মানে রেপটা এখানে কোনো ইস্যু নয়, মেয়েটার কি ছিল সেটাই একটা বড় ইস্যু। ইভেন কিছুদিন আগে কামদুনিতে মোস্ট প্রবাবলি একটা ঘটনা হয়েছিল, যখন সরি পার্ক স্ট্রিট কাণ্ডে একটা ঘটনাতে কাকলি ঘোষ দস্তিদার বললেন কি কোন প্রস্টিটিউটের সাথে টাকা নিয়ে কি কাস্টমারের ঝামেলা হয়েছে তাই একটা রেপ হয়েছে। এসব ছোট্ট ঘটনা, এইসব বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে মানুষ দেখতে দেখতে একসময় এতটা বিতৃষ্ণা চলে এসছে, ওরা সবাই রাস্তায় নেমেছে এবং এই ছোটখাটো দু পয়সার নেতাদেরকে কেউ পাত্তা দেয় বলে মনে হয় না। রাত আমরা রাত দখল দেখছি, রাস্তা দখল দেখছি। এবারে আমার বিশ্বাস এই মানুষরা, সাধারণ মানুষরা একদিন রাজ্য দখল করবে।
তিলোত্তমার বিচার চেয়ে যে আন্দোলন চলছে, আমরা লক্ষ্য করলাম সেই আন্দোলনে যেমন সাধারণ মানুষ পা মিলিয়েছেন, একই সঙ্গে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার তারা তো প্রথম দিন থেকেই আন্দোলন করছেন এবং সময় যত এগিয়েছে আমরা দেখেছি টলিউড ইন্ডাস্ট্রির কলাকুশলী কলাকুশলীরা, নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রথম সারির অভিনেত্রীরা এই আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন এবং সেখানে কোথাও গিয়ে নেতৃত্ব দিতে দেখছিলাম swastikamukherjee, sohinisarkar প্রমুখদের। কিন্তু একই সঙ্গে আমরা দেখলাম তৃণমূলের সাংসদ এবং বর্ষিয়ান নেতা সৌগত রায়, তিনি মন্তব্য করলেন যে B গ্রেড সি গ্রেড অভিনেত্রী তারা কখনো নায়িকাও হননি, তারা এই আন্দোলনে বিবৃতি দিচ্ছে। কি বলবেন?
প্রথম কথা, এই আন্দোলনকে যারাই এই আন্দোলনের পক্ষে দাঁড়াচ্ছে, এই আন্দোলনের রাস্তায়, আন্দোলনের জন্য রাস্তায় নামছে, সেটা শুধু সৌগত রায় বলে নন, ইভেন মমতা বন্দ্যোপাধ্যায় অব্দি আক্রমণ করা ছাড়েননি। আমি আক্রমণ বলতে পুলিশ নামিয়ে আক্রমণের কথা বলছি। যখন ইস্টবেঙ্গল মোহনবাগান কোনো শাসকের পদত্যাগ চাইনি, কিচ্ছু চাইনি, একটা মেয়ের বিচার চেয়ে রাস্তায় নেমেছিল, তখন ওদের পেছনে পুলিশকে লেলিয়ে দেওয়া হলো। মানে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভেবেছেন যে একসময় যে ধর্ষকের শাস্তি চাওয়া, ফাঁসি চাওয়া, তার কপিরাইট শুধু ওনার আছে, বাকি যদি কেউ রাস্তায় নামে ওদেরকে পুলিশ দিয়ে পেটাও। এবং যারাই আন্দোলনে নেমেছেন, সেটা শিল্পী হোক কিংবা আপনি যে অভিনেতা অভিনেত্রী বললেন কিংবা ডাক্তার হোক, প্রত্যেককেই বদনাম করার চেষ্টা হয়েছে। ওটা প্রত্যেকের কাছ থেকে এসেছে, ওটা কুণাল ঘোষ বলুন, ওটা সৌগত রায় বলুন। এটাই প্রশ্ন যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? যারা ধর্ষকের বিরুদ্ধে কথা বলছে, আপনি আপনারা কেন তাদের বিরুদ্ধে, মানে ওই যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন? আপনারা কেন ওদের সাথে এসে ওদের সাথে পথে নেমে আপনারা কেন আন্দোলন করছেন? যে কাজটা সুখেন্দু শেখর রায় করেছিলেন তৃণমূলের, জহর সরকাররা করেছিলেন, ওরা করেছিলেন বলে ওদের উপরেও আক্রমণ নেমে এসেছে। তৃণমূলের কর্মীরা যারা সাপোর্ট করছেন এই জিনিসটাকে, আন্দোলনটাকে, তাদেরকেও গালিগালাজ শুনতে হচ্ছে। কেউ বলছে আঙ্গুল আঙ্গুল তুললে আঙ্গুল ভেঙে দিবে। ওই উদয়ন গুহ উনি আছেন, উনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ আঙ্গুল তুলে প্রশ্ন করে উনি নাকি আঙ্গুল ভেঙে দেবেন। দেখুন, যারা শিক্ষা ব্যবস্থা ভেঙে দিয়েছে, যারা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে দিয়েছে, যারা আইন ব্যবস্থা ভেঙে দিয়েছে, তারা তো এই একটা ছোট্ট একটা আঙ্গুল ভেঙে দিতেই পারে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এই আঙ্গুলটা ভেঙে গেলে দেখানোর জন্য কিন্তু এর পরের আঙ্গুলটা বাকি থাকে। তখন যদি এই আঙ্গুলটা উঠে যায়, সাধারণ মানুষ যদি দেখানো শুরু করে, তখন কিন্তু সরকারকে পালানোর রাস্তা খুঁজে পাবেন না। এবং এই দলের আরো একজন অশোকনগরের কোন একটা নেতা বললেন, মা বোনের পোস্ট যদি কেউ আন্দোলন করে তাদের মা বোনের পোস্টার নাকি বিকৃত করে বাড়ির দেওয়ালে টাঙাবেন। সাধারণ মানুষ যদি এদেরকে দেওয়ালে টাঙানো স্টার্ট করে তখন কি হবে? এই প্রশ্নটা এই, এবং এটা হচ্ছে, এবং আট থেকে আশি সবাই যে রাস্তায় নেমেছে এবং মানুষ যে ভয় পাচ্ছে না, এই ভয়টা কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে খেয়ে যাচ্ছে। এবং আমরা মনে করি এই সবকিছু থেকে বেরিয়ে এসেও আমাদের যে দাবি যে আমরা ধর্ষকের বিচার চাই, আমাদেরকে যে যতভাবে পার্সোনাল অ্যাটাক করুক, সেটা দেবাংশু থেকে সৌগত রায় হোক, যে যেভাবে আক্রমণ করুক, আমরা কিন্তু এই বিচারের দাবিতে রাস্তায় ছিলাম এবং থাকবো। সেটা জুনিয়র চিকিৎসক থেকে শিল্পী থেকে আট থেকে আশি সবাই থাকবে। এবং ভেবে অবাক হবেন যে ছোট ছোট বাচ্চারা স্কুলে স্কুলের শেষে তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদেরকে পরের দিন নোটিশ পাঠানো হচ্ছে স্কুলে যে স্কুল কেন এইসব আন্দোলন করছো। মানে বাচ্চারা যারা শিখছে, যারা একজন ছোট থেকে বড় হয়ে ওঠার প্রথম পদক্ষেপে যারা এইটা বলতে শিখছে যে একটা মেয়ের সাথে অন্যায় হওয়া উচিত নয়, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তখন শাসক দল বলে দিচ্ছে না, তোমাদেরকে রাস্তায় নামা যাবে না। কিছুদিন আগে দেখলাম কোন একটা জিওগ্রাফির কোন একটা অধ্যাপক, তিনি নাকি দু তিনটা মেয়ে ক্লাসের আন্দোলন করেছে বলে তাকে ক্লাসে ঢুকে পড়তে দিচ্ছে না। এইরকম সিচুয়েশন তৈরি করেছে আমাদের শাসক। প্রশ্নটা যখন ধর্ষক আর ধর্ষিতা, মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল সবসময় ধর্ষকের হয়ে কথা বলে এসেছে। এর উদাহরণ হাঁসখালিতে, হাঁসখালির রেপের ঘটনা বলুন, সেখানে বলছেন মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল নাকি প্রেগনেন্ট ছিল, মানে রেপটা এখানে কোনো ইস্যু নয়, মেয়েটার কি ছিল সেটাই একটা বড় ইস্যু। ইভেন কিছুদিন আগে কামদুনিতে মোস্ট প্রবাবলি একটা ঘটনা হয়েছিল, যখন সরি পার্ক স্ট্রিট কাণ্ডে একটা ঘটনাতে কাকলি ঘোষ দস্তিদার বললেন কি কোন প্রস্টিটিউটের সাথে টাকা নিয়ে কি কাস্টমারের ঝামেলা হয়েছে, তাই একটা রেপ হয়েছে। এসব ছোট্ট ঘটনা, এইসব বলেই মমতা বন্দ্যোপাধ্যায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে মানুষ দেখতে দেখতে একসময় এতটা বিতৃষ্ণা চলে এসছে, ওরা সবাই রাস্তায় নেমেছে এবং এই ছোটখাটো দু পয়সার নেতাদেরকে কেউ পাত্তা দেয় বলে মনে হয় না। রাত আমরা রাত দখল দেখছি, রাস্তা দখল দেখছি। এবারে আমার বিশ্বাস এই মানুষরা, সাধারণ মানুষ একদিন রাজ্য দখল করবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.